আমরা যে যেখানে বাস করি সেই থাকবার জায়গাটি হলো আমাদের বাসস্থান, আমাদের চেনা ও জানার পরিচয়। এই বাসস্থানকে সহজ কথায় আমরা ঘর বাড়ি বলে থাকি। আমাদের চারপাশে আমরা সাধারণত কাঁচা বাড়ি, পাকা বাড়ি, নানা রকমের গাছপালা, পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, জীবজন্তু, পাখি, কীটপতঙ্গ, মশা, মাছি সবই প্রতিদিন দেখে থাকি। আর শহরে যারা থাকি তারা দেখি বড় বড় বাড়ি, পিচের রাস্তা, ট্রাম, বাস, মোটর গাড়ি, পার্ক, সেতু, কলকারখানা, আরও কত কী। এসব প্রতিদিন দেখে দেখে আমাদের চেনা ও জানা হয়ে যায়। শহরে যে পাকা বাড়ি দেখা যায় এবং তা যাঁরা তৈরি করেন তাদের কি বলে? রাজমিস্ত্রি বলে। গ্রামে যে কাঁচা বাড়ি দেখা যায় এবং তা যারা তৈরি করেন তাদের কি বলে? ঘরামি বলে। বাড়িতে রয়েছে বসার ঘর, শোবার ঘর, পড়ার ঘর, রান্নাঘর ও স্নানের ঘর। চেনা ও যারা বাড়িতে কত রকমের ঘর আছে? বসার ঘর, শোবার ঘর, পড়ার ঘর, রান্নাঘর ও স্নানের ঘর। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আকাশে কি দেখতে পাই? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আকাশে সূর্য দেখতে পাই। তোমার চারপাশে কি কি গাছ দেখতে পাও? আম, জাম, কাঁঠাল, পেঁপে, কলা প্রভৃতি ফলের গাছ, গোলাপ, গাঁদা, জবা, রজনীগন্ধা, টগর প্রভৃতি ফুলের গাছ এবং আরও নানা রকমের গাছপালা দেখতে পাই। তোমার কাছাকাছি কি কি জীবজন্তু দেখতে পাও? গরু, ছাগল, কুকুর, বিড়াল, মহিষ, ইঁদুর, ছুঁচো, সজারু, কাঠবিড়ালি, গিরগিটি, সজারু প্রভৃতি দেখতে পাই। তোমার কাছাকাছি কি কি পাখি দেখতে পাও? কাক, চড়ুই, শালিক, পায়রা, ঘুঘু এবং বছরের বিভিন্ন সময়ে দোয়েল, কোকিল এবং রাতের বেলায় মাঝে মাঝে পেঁচাও দেখতে পাই। তোমাদের কাছাকাছি পুকুরে কি কি মাছ দেখতে পাও? পুকুরে রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, নাইলানটিকা, শিঙি, মাগুর, কই, শোল, ল্যাঠা, পুঁটি প্রভৃতি মাছ দেখতে পাই। তুমি তোমার চারপাশে কি কি পোকামাকড় দেখতে পাও? ঘরে ও ঘরের চারপাশে পিঁপড়ে, মশা, মাছি, মাকড়সা, প্রজাপতি, আরশোলা, ফড়িং, ছারপোকা, উইপোকা, গুবরে পোকা এবং রাতের বেলায় মথ ও জোনাকি পোকা দেখতে পাই।
বাড়ির লাগোয়া বাগানে তুমি কি কি দেখে থাকো? বাগানে ব্যাঙ, শামুক, কেঁচো এবং মাঝে মাঝে সাপও দেখতে পাই। তোমাদের পাড়ায় মাঝে মাঝে কোন কোন বিষধর সাপ ও বিষহীন সাপ দেখে থাকো? মাঝে মাঝে বিষধর চন্দ্রবড়া, কেউটে, গোখরো সাপ এবং বিষহীন জলধোড়া, হেলে আর মেটে সাপ দেখে থাকি। রাতের বেলায় রাতের আকাশে তুমি চেনা ও জানা কি কি দেখে থাকো? রাতের আকাশে চাঁদ, নক্ষত্র, গ্রহ প্রভৃতি দেখে থাকি। তুমি তোমাদের ঘরের দেওয়ালে প্রায় প্রতিদিনই কি কি চেনা ও জানা বিষয় দেখে থাকো? আমাদের ঘরের দেওয়ালে প্রায় প্রতিদিনই টিকটিকি, আরশোলা এবং গরমের সময় নানা রকমের পোকা দেখে থাকি। টিকটিকি ও গিরগিটি কি জাতীয় প্রাণী? টিকটিকি ও গিরগিটি সরীসৃপ জাতীয় প্রাণী। সরীসৃপ জাতীয় প্রাণী কাদের বলে? যেসব প্রাণী বুকে ভর দিয়ে চলাফেরা করে তাদের সরীসৃপ জাতীয় প্রাণী বলে। কচ্ছপ, কুমির এরা সরীসৃপ জাতীয় প্রাণী। কীট কাকে বলে? যেসব পোকার পাখা নেই তাদের কীট বলে। পতঙ্গ কাকে বলে? যেসব পোকারা পাখা বা ডানা আছে তাদের বলে পতঙ্গ। পিঁপড়ে হচ্ছে কীট, আরশোলা হচ্ছে পতঙ্গ। আমার পরিবার ও পরিজন। আমার বাবা মা, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, ঠাকুরদা ঠাকুমা, দাদা দিদিরা প্রত্যেকেই আমার চেয়ে বড়, আর ভাই বোনেরা আমার চেয়ে ছোট। এরা প্রত্যেকেই আমাদের বাড়িতে আছেন। এদের সকলকে নিয়েই আমাদের পরিবার গড়ে ওঠে। পরিবারের সঙ্গে সম্পর্কিত নিকট আত্মীয় স্বজনদের বলে পরিজন। পরিবারের কাজের মেয়ে দিদি বা মাসি ও কাজের ছেলেকে দাদা বলা হয়। এদের সকলের সঙ্গেই আমার ভালোবাসার সম্পর্ক। বাবা মা, ভাই বোন, কাকা কাকিমা, জ্যাঠা জ্যাঠাইমা বা জেঠিমা প্রভৃতি যারা তোমার সঙ্গে থাকেন তাদের সকলকে নিয়ে কি গঠিত হয়? বাবা মা, ভাই বোন, কাকা কাকিমা, ঠাকুরদা ঠাকুমা, জ্যাঠা জেঠিমা সকলকে নিয়ে গঠিত হয় পরিবার। তোমাদের পরিবার কে কে পরিচালনা করেন বলে তোমার মনে হয়? বাবা ও মা দুজনে মিলেই পরিচালনা করেন। তোমার বাবার কাজ কি?
আমার বাবার কাজ হলো চাকরি করে অর্থ রোজগার করা। ওই অর্থ তিনি আমাদের পরিবারের সকলের জন্য নানা প্রয়োজনে খরচ করেন। আমার বাবা সংসারের বিভিন্ন কাজে আমার মাকে সাহায্য করেন। তোমার মাকে তুমি কি কি কাজে সাহায্য, কি কি কাজ করতে দেখো? রান্না বান্না করা, সংসার সাজানো গোছানো, ঘরদোর পরিষ্কার রাখা, পরিবারে কারো অসুখ হলে তার সেবা যত্ন করা প্রভৃতি নানা রকমের কাজ করতে দেখি। পরিবারের সদস্য হিসেবে তোমার কি কি কাজ করা উচিত? নিজের জামা কাপড়, বই খাতা গুছিয়ে রাখা, কাছাকাছি দোকান বাজার থেকে ঘরের টুকিটাকি জিনিস কিনে আনা প্রভৃতি কাজ আমাদের করা উচিত। আমাদের যা যা করা উচিত। আমরা সকলে সমাজে বাস করি, সকলের সঙ্গে মিলেমিশে থাকতে হয়। এজন্য আমাদের অনেক নিয়ম শিখতে হয় এবং তা মেনে চলতে হয়। নিয়মগুলি শেখাই হলো সামাজিক শিক্ষা। ছোটবেলা থেকেই সামাজিক শিক্ষা গ্রহণ করতে হয়। তুমি ও তোমার পরিবারের অন্যান্য ছোট ছোট ভাই বোনদের কিভাবে চলা উচিত বলে মনে করো? আমি ও আমার পরিবারের অন্যান্য ছোট ছোট ভাই বোনদের কয়েকটি কথা সর্বদা মেনে চলা উচিত। কথাগুলি হলো, গুরুজনদের আদেশ উপদেশ আমাদের সকলকেই মেনে চলতে হবে। অযথা বায়না করা উচিত নয়। নিজেদের ব্যবহার করা দরকারি জিনিসপত্র যথাস্থানে গুছিয়ে রাখা উচিত। অযথা ঘরদোর নোংরা করা উচিত নয়। যতদূর সম্ভব নিজের কাজগুলি নিজেই করে নেওয়া উচিত, যেমন স্নান করা, জামা কাপড় পরা, চুল আঁচড়ানো, বই গোছানো প্রভৃতি কাজ। ভাই বোনদের মধ্যে যাতে ঝগড়া মারামারি না হয় সেদিকে আমাদের ছোটদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। খাওয়া নিয়ে ছোটদের মায়ের সঙ্গে ঝামেলা করা একেবারেই উচিত নয়। আমাদের বিদ্যালয়। আমরা শিশু, আমাদের ছোট থেকেই লেখাপড়া শেখার জন্য বিদ্যালয়ে যেতে হয়। বিদ্যালয়ের প্রধান হলেন প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা। এখানে অন্যান্য শিক্ষক মহাশয় ও দিদিমণিরা আমাদের শিক্ষা দেন। তারা আমাদের লেখাপড়া ছাড়াও গান, আবৃত্তি ও খেলাধুলা শেখান। বিদ্যালয়ে একটি অফিস ঘর থাকে, সেখানে অনেক কর্মচারী কাজ করেন। আলমারিতে দরকারি কাগজপত্র থাকে, একটা আলমারিতে বই থাকে। সপ্তাহে একদিন আমাদের বই দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ের সামনে একটা ফুলের বাগান আছে, সেখানে নানা ধরনের ফুল গাছ আছে। পানীয় জলের জন্য কল ও নলকূপ আছে। আমাদের সঙ্গে যে সকল ছেলে মেয়ে পড়ে তারা আমার সহপাঠী। আমরা তাদের সঙ্গে মিলেমিশে পড়াশুনো ও